So hi guys, welcome to my channel again. তো চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু একটা বড়সড় আলোচনা আমরা করব। এখানে তোমাদের বাজেট নিয়ে আগেই আমি বলেছিলাম যে কী কী অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য বাজেটে রয়েছে, যেখানে বেতন বৃদ্ধি থেকে শুরু করে বা আদার্স যেগুলো রয়েছে, কী কী জিনিস অঙ্গনওয়াড়ি কর্মীদের হতে চলেছে এই বাজেটে বা কী কী জিনিস এই বাজেটে তুলে ধরা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের, সেগুলো ডিসকাস করেছি। চাইলে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। আজকের এই ভিডিওটিতে আমরা মূলত যে পাঁচ লক্ষ টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের, তো এই যে পাঁচ লক্ষ টাকা করে, যেটা বছরে পাঁচ লক্ষ টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে অঙ্গনওয়াড়ি কর্মীরা এটা পাবেন, তো এটা অ্যাকচুয়ালিতে কী এবং এটার জন্য মানে জন্য কর্মীদেরকে কী করতে হবে এবং এই টাকাটা ক্লেম কীভাবে করে করবেন এবং এই পাঁচ লক্ষ টাকা কারা কারা পাবেন, তাদের কী কী করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু ডিটেলসে আলোচনা করব। এবং প্রথমত আগে দেখে নিব যে বাজেটে এই পাঁচ লক্ষ টাকা নিয়ে কী বলা হয়েছে, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য, কারণ এই সুবিধাটা কিন্তু কর্মীদেরকে অবশ্যই নেওয়া দরকার এবং সকল কর্মীদেরকে কিন্তু এই সুবিধাটাকে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে এটা ডিটেলসে না জানলে অবশ্যই এখানে কিন্তু তোমাদের একটু সমস্যা হতে পারে। তাই অবশ্যই জিনিসটা ডিটেলসে দেখবে, আমি তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দিব এবং কী বলা হয়েছে ডিটেলস তথ্য আলোচনা করব। তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সময় নষ্ট না করে তোমাদের দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালিতে বাজেটে এটা নিয়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে কী বলা হয়েছে। সো দেখো এখানে কি বলছে, আয়ুষ্মান ভারত স্কিম সবাই আসবে, মানে আয়ুষ্মান ভারত সবাই আসবে এই স্বাস্থ্য বিমার আওতায়। মূলত এই বিষয়টা ডিটেলসে আমরা দেখছি। দেখো প্রথমত বলা হয়েছে যে পাঁচ বছর বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা কভারেজ পাওয়া যাবে। মানে অনেকটা তুমি বলতে পারো যে স্বাস্থ্যসাথী কার্ড যেটা পশ্চিমবঙ্গে রয়েছে ঠিক অনেকটা সেম রকমেরই, কিন্তু যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তো সেটা তো অবশ্যই তোমরা সেটা ফ্যাসিলিটি পাবেই, কিন্তু তার সাথে সাথে আয়ুষ্মান ভারতের কভারেজ মানে তোমাদের সেই সুবিধাটা কিন্তু দেওয়া হবে। তো যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা তো অবশ্যই সেটা পাবে, তার সাথে সাথে এই কার্ডটাও তোমাদের কিন্তু বানাতে হবে, তাতে তোমরা এটারও সুবিধা কিন্তু পাবে, ঠিক আছে। এ প্রথমত এটার হাইলাইটসগুলো কি, যে বছরে পাঁচ লক্ষ টাকা বিনামূল্যে দেওয়া হবে এবং দ্বিতীয়ত আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষেরাই এই প্রকল্পের সুবিধা পাবেন, যেখানে এই বাজেটে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীরাও এটার আওতায় চলে আসছেন। তো সারা দেশ জুড়ে দশ পয়েন্ট আটাত্তর দশ পয়েন্ট চুয়াত্তর কোটিরও বেশি দরিদ্র পরিবারের প্রকল্পের আওতাধীন, মানে অ্যাপ্রক্সিমেটলি দশ কোটি দরিদ্র পরিবারও কিন্তু এটার আওতায় নিয়ে আসা হয়েছে কেন্দ্রীয় সরকারের দ্বারা। তো তোমরা দেখলে যেখানে বলা হয়েছে বাজেটে যে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে, তো এটা কিন্তু সকল কর্মীদেরকেই করতে হবে এবং এই ক্ষেত্রে তারা কিন্তু সরাসরি পাঁচ লক্ষ টাকার বেনিফিট পেয়ে যাবেন। এবং এটা কিন্তু কি কি করতে হবে এর জন্য কিন্তু কর্মীদের তেমন কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র তাদেরকে কিন্তু আবারও আধার কার্ড আর বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলোকে সাবমিট করতে রিসাবমিট করতে হবে। তাহলে কিন্তু এটা তোমাদের নির্দিষ্ট যে সিডিপিও এবং সুপারভাইজার রয়েছেন তাদের থেকে কিন্তু এই প্রপারলি গাইডলাইন্সটা তোমরা পেয়ে যাবে। তো এটা ছিল। এবং এছাড়া অনেকে এই বিষয়টা নিয়ে দেখছে যে এই যে বাজেট, এই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের কি বেতন বৃদ্ধি নিয়ে কোনো কিছু বলা হয়েছে? তো দেখো, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনো রকম কিছু বলা হয় স্পষ্ট করে এরকম করে কিন্তু বলা না হওয়া থাকলে পরেও কিন্তু এখানে তোমরা একটা বিষয় লক্ষ্য করবে বাজেটে যে সেটা লেখা রয়েছে যে সেন্টারগুলোকে আপডেট করা হবে, মানে আপগ্রেড করা হবে। সো আপডেট করা মানেটাই হচ্ছে যে এগুলোর মানটাকে উন্নত করা হবে। উন্নত করতে গেলে পরে কিন্তু সেখানটাতে তোমাদের যে কাজের রোলটি রয়েছে সে কাজের চাপ বা কাজের রোল কিন্তু এখানে বৃদ্ধি করবে এবং সেটা যদি করা হয় তাহলে কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই থাকে। যদিও কিনা বাজেটে এটা নিয়ে ক্লিয়ারলি বলা হয়নি, কিন্তু যেহেতু সামনে ইলেকশনস রয়েছে তো ইলেকশনের আগে কিন্তু এটা নিয়ে ঘোষণা অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে ডিটেলসে। তো এটার আপডেটেশন মানে যে আপগ্রেডেড ডিটেলসটা যে রয়েছে সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কর্মীদের নোটিফিকেশন দিয়ে কিন্তু এটা জানানো হবে এবং যেগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই কিন্তু জানা হবে এবং সেখানেই কিন্তু ডিটেলস তথ্যটা লেখা থাকবে যে আদৌ সেখানে তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো কিছু বলা হয়েছে কি না, কারণ এটা সেপারেটলি কিন্তু সেটা তোমাদের জন্য রিলিজ করা হবে। তো সেটা কিন্তু রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই সেটা রিলিজ করলে আমরা অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। বাট আজকে এই ইনফরমেশনগুলোই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So thanks for watching my video.